মৃতদেহ থেকে গয়না চুরির অভিযোগ। হাসপাতালে থাকা মৃতদেহের গা থেকে গহনা চুরির অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়িতে। অভিযোগ, ময়নাগুড়ির বার্নিশ গ্রাম পঞ্চায়েতের মরিচবাড়ি গ্রামের বাসিন্দার মনখুশি বাওয়ালির বয়স 65। তিনি শ্বাসকষ্ট সমস্যায় ভুগছিলেন। গতকাল রাতে তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে তার পরিবারের লোকেরা। সেখানে বৃদ্ধাকে দেখবার পর চিকিৎসক জানিয়ে দেন উনি মারা গেছেন, দেহের ময়নাতদন্ত করতে হবে।
মানে আপনার মা?
এরপর তারা দেহ হাসপাতালে রেখে দেন। আজ সকালে পরিবারের লোক এসে দেখে দেহের মুখ একদিকে থেকে অন্যদিকে ঘুরিয়ে রাখা আছে, আর শরীরে যেসব সোনার গহনা ছিল তা নেই। বিষয়টি তারা হাসপাতাল কর্তৃপক্ষকে জানায়। একই সাথে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনায় জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি ডাক্তার কল্যাণ খাঁ জানিয়েছেন, হাসপাতালে আসা সমস্ত রোগীর পরিবারকে আমরা সবসময় বলি
যিনি মারা গিয়েছেন আপনার কে হন?
দিদা হয়।
আপনি কি তখন সঙ্গে
গহনা, টাকা বা
হ্যাঁ,
ছিলেন কালকে?
অন্য কোনো মূল্যবান জিনিস
আমি সঙ্গেই ছিলাম তখন।
কি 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 ছিল বা সোনার জিনিস?
রোগীর সাথে না রাখতে। এক্ষেত্রে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে।
সোনার জিনিস গলায় লকেট ছিল, কামরাঙ্গা ছিল, আর হচ্ছে কানের ছিল, নাকফুল ছিল।
পাশাপাশি পুলিশ বিষয়টি দেখছে।
আপনারা কখন দেখেছেন শেষ এগুলো?
আমরা যখন দেখেছি তখন 9:30 বাজে। যখন মারা গেছে তার আগে বাড়িতে থেকেও ছিল, এখানে যখন ভর্তি ভর্তি করা হয়েছে তখনকাও ছিল।
হুম।
তারপরে আজকে সকালে আমি 6:30টার দিকে আসছি, এসে এখানে বসে আছি, দেখি যে ওনাদেরকে বললাম, বললো কি যে এখনও তো খোলেনি, যখন আসবে তখনকার খুলবে।
হুম।
তারপর মামা ঠামা ওরা সবাই আসলো, এসে বললো, তারপরে খুললো। খুলে গিয়ে দেখলাম যে ওখানে নেই কোনো কিছু, সব মিসিং।
এই হাসপাতালের ভিতর থেকে এরকম কে করতে পারে?
সেটা তো এখন জানি না, ওখান থেকে বললাম, বললো যে থানায় যেয়ে কেস করো,
আচ্ছা, মানে হাসপাতালে আপনারা জানালেন পরে?
তাই বললো। হ্যাঁ, হাসপাতালে জানিয়েছি।
তো ওরা খোঁজাখুঁজি করেনি বা কিছু করেনি?
ওরা খোঁজাখুঁজি করেনি, আমাদের সঙ্গে শুধু একজন স্টাফ গিয়েছিল।
হুম।
স্টাফ গিয়েছিল, বললো যে আমি গিয়ে দেখলাম ওখানে যে কোনো কিছুই নেই। তারপর বললো যে ঠিক আছে, থানায় যেয়ে কেস করুন।
তো বাইরের লোক কি করে ঢুকলো? বাইরের লোকের তো ঢোকা সম্ভব না,
বাইরের লোক তো তখন ঢোকেনি, যখন আমরা ছিলাম, আমরা থাকাকালীনই ডেড বডি যেখানে রাখে সেখানে ঢুকিয়ে দিয়েছিল।
এবং সেই দরজা তো বন্ধ থাকে।
হ্যাঁ, সে দরজা বন্ধ থাকে। আমি এসেও দেখেছি তালা মারা ওখানে।
তাহলে কারা করতে পারে এরকম ঘটনা?
কারা করতে পারে সেটা তো জানি না, এখন হয়তো স্টাফরাই করেছে যতটুকু সম্ভব মনে হচ্ছে।
মানে মৃতদেহের থেকে গয়না চুরি করলো?
হ্যাঁ, মৃতদেহ থেকেই গয়না চুরি হয়েছে। কালকে আমরা যখন দেখেছি তখনও ছিল, তখন তো সবাই কান্নাকাটি করতেছিল, তখন তো ওগুলো খেয়াল ছিল না। তার রাত্রেবেলা মনে পড়েছে যে ওগুলো সব ছিল, তার জন্য আজকে 6:30টার দিকে আমি এখানে চলে এসেছিলাম। এসে থেকে 9:30 পর্যন্ত, 10টা পর্যন্ত বসেই ছিলাম, ওরা খোলেনি।
আপনাদের দেহকে ছেড়ে দিয়েছে না হাসপাতালেই আছে?
হ্যাঁ, হাসপাতালেই আছে এখনো।
মানে ময়নাতদন্ত হবে?
হ্যাঁ, ময়নাতদন্ত হবে।
নাম পলাশ বাওয়ালি।
কি হয়েছে বলেন তো, থানায় এসেছেন আজকে?
থানায় আসছে, ওই আমার কানের থেকে কানের হারাই গেছে, গলার অহংকারগুলো হারাই গেছে।
এই কি মৃতদেহ থেকে?
মৃতদেহ থেকে আমাদের থেকে কাছের ঘরে রাখলো, রাখার পর তোমাদের এখানে থেকে লাভ না, তোমরা চলে যাও।
একটু ঘটনাটা বলেন তো, কি কালকে থেকে কি হয়েছে?
তখন তো আমরা তো কান্নাকাটি করছি, আমরা তো
আচ্ছা, প্রথম থেকে বলুন ঘটনাটা অ্যাকচুয়ালি কি হয়েছে, কালকে কি হলো?
প্রথমে আমরা বাড়ির থেকে মাকে শ্বাসকষ্টের প্রবলেম আনতে, শ্বাসকষ্টের প্রবলেম আনতে পারছি যে আনলাম, টোটোতে ভরে আনলাম, আনার পর ভর্তি করলাম।
হুম।
ভর্তি করার পর ডাক্তার দশতলায় ভর্তি করলাম।
কোথায় কোথায়? হুম।
ডাক্তার এমার্জেন্সি টিকিট করে দেখালাম ডাক্তারকে। ডাক্তারবাবু দেখলো, বললো যে এই সিস্টারদের কাছে নিয়ে যান। সিস্টারদের কাছে নিলাম, সিস্টার একটা বেরেল লাগাই দেখলো, ওই যে বুকের মেশিনটা লাগায়, হ্যাঁ দেখলো, অক্সিজেন দেখালো, সাত প্রমাণ যেটা দেখার পরে বললো একটু পরে আমি ডাক্তার কাছে খবর নিয়ে আসলাম।
ইসিজি ইসিজি।
ডাক্তারবাবু কী খবর? হয় তোমার মা নাই কে এখানটা রাইখা ওই ঘরে রাইখা তুমি চলে চলে যাও, কান্নাকাটি করে লাইফ নিয়ে।
হুম।
তারপর তো আমরা এখন কাকা কাকি কাকি ছিল, আমি ছিলাম, আমার ভাই ছিল, আমার বউ ছিল, ভাগ্নি ছিল, আমরা সবাই কান্নাকাটি করতেছিলাম। তারপর বললো স্টাফগুলো ছিল, বললো তোমরা এখন থাকে লাভ নাই, রাত্রি 10টা 10:30 বাজে, তাহলে তোমরা এখন চলে যাবো, কালকে 9:30টার সময় আইসো। তারপর 9:30টার সময় যাইও আমরা গেটটা খুলতে পাই নাই।
মানে আজকে সকালে?
আজকে সকালবেলা যাইও আমরা খুলতে পারি না, আমরা 6টার থেকে আছি, ঠিক আছে, আমাদের খুলে জানাই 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 9টার সময় যে গেলো, 9:30টার দিকে দাদারা যে গেলো, যাওয়ার পরে গেটটা খুললো, খোলার পরে জাস্ট সাত সাত ঢুকে যাই দেখি আমার মাকে কাট কেসারের মধ্যে শোয়াই রেখে গেছিলাম, বাবা আসে আইসে দেখি ডাইন পাশে ও আছে, তার মানে বাবা থেকে খুলছে, আবার ডাইন পাশ করছে, এবার খুলে নিয়ে চলে গেছে।
হুম। হুম। হুম।
আমি করে রাখছি একভাবে, হয়ে দেখি দেখলাম আর একভাবে, দেখলাম ওই গলার অহংকারগুলো নাই, কামরঙ্গা 3টা আছে, আর 2টা ইয়ে আছে, ঠাকুর
মানে কি কি নেই দেখলেন?
কতর জন্য
পদ চিহ্ন আছে, তার কানের আছে, নাকফুল আছে,
হুম।
সবই কি শোনার ছিল?
সব শোনার ছিল।
আচ্ছা, এগুলো কি মানে হাসপাতালের ভেতর থেকেই?
হ্যাঁ, হাসপাতালের ভেতর থেকে।
আচ্ছা, তারপরে হাসপাতালে জানালেন বিষয়টা?
জানাইলাম, ওরা বলে দেখতেছি, আমরা নাইটে যারা ছিল তাদের ডাকতেছি।
আচ্ছা, এরকমও তো হতে পারে হয়তো বাড়িতে রেখেছিল, আপনার লক্ষ্য করেননি।
না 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 না, 5 দিন আগেই হসপিটালে ভর্তি ছিল, ওগুলো সঙ্গেই ছিল, আমার ভাগ্নি জানে তো। 5 দিন আগেও হসপিটালে ভর্তি করে ছড়াই করে নিয়ে গেছে, 5 দিন পরে দুদিন পরেই আবার এই যে আমার মা কালকে।
মানে কালকে যখন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.